আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মনোমুগ্ধকর একটি রোড দেখতে, লাল রোড। এখানে এসে পাখিদের কিচিরমিচির শব্দে মুগ্ধ হয়ে গেলাম। এই লাল রোডের দুপাশ দিয়ে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এ গাছগুলি এখন প্রায় বিলুপ্তর পথে। আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানাটু আপনাদের জানিয়ে দেবো। এই গাছগুলি আমাদের এলাকায় চটকা কড়ই বলে থাকে। এখানে হাজার হাজার গাছ এই রাস্তার দুপাশ দিয়ে আছে। কৃষকের মাঠ, এখানে এখন বর্ষার সময় অথই পানি। প্রাকৃতির সৌন্দর্য দেখে যে কোনো মানুষেরই হৃদয় কেড়ে নেবে বা প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা মানুষ সুযোগ পাইলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসার জন্য বিশেষ আমন্ত্রণ রইল। এই রোডটির দৃশ্য দেখে একটি কবিতার কথা মনে পড়ে গেল।
ভদ্রকুশির জন্ম কদাচিৎ হয়। পথিকের দৃষ্টি যখনই প্রশ্ন করে, তোমার আজও কত কিছু নেই কেন? নিঝুম হেসে বিশ্বাসে অবগাহন করি, নহরকুলের বসতভিটা, সুগন্ধ বহা মালঞ্চ, মোষগুলি পরশ পাখি আস্থা চোখে দেখতে পায়। পুঁজি বলতে সততা, উপার্জন ক্ষমতা, বাউরি বাতাসে হেলান দেয়া রাখালিয়া সুখ। হঠাৎ বেড়ে ওঠা বৃক্ষাদি ডালপাতা তার অসুস্থ দর্শক। কে রাখে মনে মহিবাসীর মতো একদিন মাটিতে মাটি হবে গানের রাখাল দম্ভের তরু। নৈতিক আয়ের সংসারে ঝুট ঝামেলার শ্রাবণ ঢেউ, পকেট দম্ভে বেহিসাবি সমাজের তির্যক চোখ হাসে হৃদয় ভাঙা হাসি, নির্বাক দেখি আর বুঝেনি নোংরামি শিকড়ে ভদ্রকুশির জন্ম কদাচিৎ হয়। ধন্যবাদ।
প্রাকৃতির প্রেমে পড়েছি, এখান থেকে আর যেতে চাইছে না মন। চলছি আর চলছি, সারি সারি চটকা কড়ই গাছ, কৃষকের বিভিন্ন ফসল আক্ষেত। এটা আসার ঠিকানা Jhenaidah হতে যশোর রোড, সালাভরার বাজার। ওখান থেকে বামে কাদিমপুর রোড গেলেই এই রোডটি পেয়ে যাবেন। এই রোড দিয়ে নলডাঙ্গার বাজারের উদ্দেশ্যে আমি যাচ্ছি, আপনারা দেখতে পারবেন সেখানে। এই সামনে এটা নলডাঙ্গার রোড, ডানি কালীগঞ্জ, বামে নলডাঙ্গা। আমি বামে যাব, এই বামেই কাদিমপুর জামে মসজিদ। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া কামনা করি। খুদা হাফেজ।